কিন্তু এসেছে।
পূজা অফিসিয়াল। আজকে একটা নতুন রেসিপি নিয়েছে, মোবাইলের দিকে দেখো।
আচ্ছা, একটা নিয়ে যাচ্ছে।
রেসিপির নাম হলো
ঘরে।
আলুর দম। তো hello guys, welcome to my Puja official. তো আর দেখতে পেলে আজকে এন্ট্রিটা মারলো আমার দাদা, দাদার ছেলে পুত্রা। তো আজকে কি বানাই তোমরা দেখতে থাকো। সেখানে আলু রেখেছি, টমেটো রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি, সব কাটতে বসছি। আর এখানে আমার বোন হেল্প করে দিচ্ছে, যে রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো এখন আমি আনাজগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম রান্নাটা করি। তো এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবারে এখানে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি আর টমেটো কুচি সব কেটে নিয়েছি। এবারে এগুলো মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। তো চলো এখন আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। নুন হলুদ দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। তো দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলো এখন মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ডার করে নিয়ে আসি। যে এখন আমি মিক্সার গ্রাইন্ডারে সব মিক্স মিক্সি করে নিয়ে এসেছি। তো এখানে পেঁয়াজ বাটা আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা একসাথেই বেটে দিয়েছি। আর এখানে টমেটো কেচাপ, মানে টমেটো কেচাপ না, টমেটোকেও বেটে এনেছি। আর তোমাদেরকে একটা মশলার কথা বলা হয়নি, এখানে আছে জিরা, এ সরি ধনে গুঁড়া আর এলাচ, এটার কথা বলা হয়নি তোমাদেরকে। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর দিলাম চিনি। চিনিটা দিলাম কালারের জন্য এবং স্বাদের জন্য। তারপরে দিলাম এলাচ, তারপরে দিলাম গোটা জিরে। গোটা জিরা দেওয়ার পর তারপরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলাম, যতক্ষণ না পেঁয়াজটা মরছে ততক্ষণ না পেঁয়াজ বাটাটা দিতে থাকলাম। এবারে পেঁয়াজটা মরে গেছে, এবারে আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সড করা বাটা। এরপর আমার মশলাটা কষা শুরু কষলাম। কষার পরে এবারে ধনে গুঁড়ো দিলাম। তারপরে লঙ্কা গুঁড়োটা দিতে হতো না, কাঁচা লঙ্কা দিয়েছি তবুও একটু দিলাম রঙের জন্য। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে হালকা জল দিলাম। এবারে ভালো করে আমি মশলাটাকে কষলাম। এবারে কষা হয়ে গেছে আমার, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে টমেটো বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা সরি টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা বাটাটা দিলে কি হয় বলো তো, গ্রেভিটা ভালো হয়। সেই জন্য টমে আমি আমি রান্না করলে ঝোল মশ ঝোলের মশলা করলে টমেটো বাটাটাই দিই। আর এখানে আলু নুন হলুদ করে মাখানো ছিল, আলুগুলো দিয়ে দিলাম, কাঁচা আলু। এইখানে একটা আমার ভুল হয়ে গেছে, আলুটাকে হালকা ভেজে নিতে হতো, তোমরা না ভাজলেও হবে, তোমরা কাঁচাই দিতে পারো নুন হলুদ মাখিয়ে। তারপরে আলুটাকে কষিয়ে তা মশলার সাথে মিক্সড করে তারপরে হালকা জল দিলাম। ও গাইস, এখানে আমার আলুর দম হয়ে গেছে। গা মাখা জুসটা রাখতে হবে, আমি জুসটা বেশি রাখিনি, চাইলে তোমরাও জুস রাখতে পারো। তো এটা এবারে আমরা এটাকে নিচে নামিয়ে নেব, নিয়ে পরিবেশন করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।